আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। তো দেখেন কি নিয়ে চলে আসছি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখেন শাড়ির, নিউ শিপমেন্ট, একদম বিগ ধামাকা অফার চলবে। তো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিতে হবে এবং লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কাঞ্জিবরম শাড়ি চলে আসে দেখেন, যেটা হচ্ছে আমাদের দেশি একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনাদেরকে একটা নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি। Just looking wow. লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিতে হবে। দেখেন চমৎকার একটা শাড়ি, যেটা দামটা কি থাকবে একদম ইতিহাস কাঁপানো দামে। এবং হচ্ছে আরেকটা শাড়ি যেটা আছে হলুদের জন্য একদম বেস্ট কালেকশন, হলুদের জন্য প্লাস হচ্ছে যারা একরকম শাড়ি পরবেন বিভিন্ন প্রোগ্রামে হলুদে অথবা যে কোনো ফাংশনের জন্য, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই শাড়ি নিতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যার যত পিস কোয়ান্টিটি লাগবে স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিতে পারবো। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। যার যত পিস লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা দিচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণ এখানে আমাদের কোয়ান্টিটি আছে। আপনারা যদি দশ পিস বিশ পিস লাগে এটা কিন্তু আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টক খুবই সীমিত আসছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, যেগুলো বাইরে ছয়শো সাতশো করে এভেলেবেল বিক্রি করে, পাঁচশো টাকা তো নর্মালি এগুলো সেল করে। দেখেন আমি একটা খুলে দেখাই, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে এ টু জেড। এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পায়ের ভিতরে, একদম কাজ করা সম্পূর্ণ, not print. এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। হলুদ একটু দেখান খুলে, এই দেখেন চমৎকার। হলুদের ভিতরে হচ্ছে কি সবুজ কালার এবং হচ্ছে লালের ভিতরে হলুদ কালার, দুইটাই হচ্ছে এভেলেবেল এবং বান্ডিল বাই বান্ডিল আছে। যার যত পিস কোয়ান্টিটি লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন দ্রুত, যার যেখান থেকে লাগবে। এবং হচ্ছে কাঞ্জিবরম যেটা দিচ্ছি আমরা মাত্র কত, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় যে কাঞ্জিবরম গুলো দিচ্ছি আমরা, যেটা নর্মালি বাজারে পনেরোশো দুই হাজার করে বিক্রি করে।
এত কিউট শাড়ি, অনেক সুন্দর। আইসা তো দেখান, ঘরে দেখান আরে।
দেখেন একটু সামনে থেকে দেখেন শাড়িগুলো কত সুন্দর, মানে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। ব্যাক সাইডে দেখেন রিপিট কাজ করা, মানে একদম রিপিট কাঞ্জিবরম যে কোয়ালিটিটা হয় সেটারই হচ্ছে এটা আমাদের বাংলাদেশে করছে, এই বিধায় হচ্ছে আপনারা এত কমে পাচ্ছেন। নাহলে এটাও হচ্ছে হয়ে যেত মিনিমাম পনেরোশো টাকা। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত, দেরি করলে এগুলো মিস করে ফেলবেন। এই যে দেখেন এই কালারটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে জরি সুতার কাজ করা, ওরে সেই অস্থির একটা কালার দেখেন, দেখছেন মাশাআল্লাহ খুব চমৎকার। টাসেল গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা টাসেল, প্রিমিয়াম মানে এটা যত বড় একটা পার্টিতে পরেন আপনি যখন এটা সাজুগুজু করে পরবেন তখন মানে কি বিলিভই করতে পারবেন না যেটা আসলে ছয়শো পঞ্চাশ টাকার শাড়ি, মানে কি বিলিভ করবে। দেখেন তো এটা শুধু আমাদের ধারায় হচ্ছে পসিবল যে এত কমে আমরা দিচ্ছি এই শাড়িগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। মাত্র দিচ্ছি কত করে, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম, এবং প্রত্যেকটা কিন্তু টার্সেল সহ থাকবে, প্রত্যেকটাতে কিন্তু টার্সেল সহ থাকবে।
ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলো ব্লাউজ হয় না কিন্তু, বলে দিই, এগুলো ব্লাউজ হয় না।
আর ব্লাউজ ছাড়া, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ ছাড়া ব্লাউজ হবে না, যেটা ব্লাউজ আছে সেটা আমরা বলেই দিব। প্রত্যেকটা হচ্ছে শুধুমাত্র বারো হাত শাড়ি পাবেন। এটা প্রায় দিচ্ছে মাত্র কত?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, আরো সুন্দর, আরো চমৎকার।
কালার শেষ নেই ভাই, কালার
শোরুমে এসে দেখে নিলে আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, ডিজাইন দেখে নিতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি লাইভ দেখে লাইভ নেবেন, শোরুমে এসে চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে নেবেন। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি কাঞ্জিবরম। এটা হচ্ছে জরি সুতার কাজ করা। ওরে সে, এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। দেখেন
থামিলন থামিলন।
সেই একটা শাড়ি মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। সব কালার আছে নাকি? কালারগুলো আসলে ক্যামেরা কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সামনাসামনি ভাই সেই টার্সেল গুলো সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। চমৎকার একটা টার্সেল, এটা সেট বাই সেট আছে, বান্ডিল বাই বান্ডিল আছে, নিতে পারবেন।
এই যে ব্ল্যাক লাভার কারা ব্ল্যাক নেবে কে?
মাত্র প্রায় দিচ্ছি, যারা ব্ল্যাক লাভার আছেন, এই যে ব্ল্যাক, ব্ল্যাক তো মানে প্রচুর পরিমাণ এটা চাহিদা, হিউজ পরিমাণ।
ব্ল্যাক ওয়াও,
দেখেন মানে এটা একটা যত বড় অনুষ্ঠানে হোক না কেন অনলি ওয়ান। দেখ সেই একটা শাড়ি, মানে পার্টি শাড়ি।
পার্টি শাড়ি আর কি বলতে পারি,
এক কথা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা একটা পার্টি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, পার্টি কাতান।
পার্টি কাতান পাচ্ছেন, খুবই ভালো
হ্যাঁ এটা দেখেন,
কালার, কোনো থেকে কোনোটা কম না, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা হচ্ছে আপনার কি করতে পারবেন না।
ডাক দেন বড়
হ্যাঁ
যাই হিসাবে দেখেন বড় দেখি
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা শাড়ি, দেখছেন আঁচল গুলো দেখেন, এটা টার্সেল গুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম টার্সেল।
এই শাড়ির থেকে টাসল বেরোনো।
মাত্র দিচ্ছি কত করে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এবং হচ্ছে নতুন একটা কালেকশন আছে, যেটা দেখেন, এই যে নতুন একটা শাড়ি আসছে আমাদের কাছে, একদম নতুন চমৎকার একটা শাড়ি দেখেন, ধরেন এই যে দেখেন তাঁত জামদানি, এটা হচ্ছে তাঁত জামদানি নতুন একটা কালেকশন।
চার জামদানি
দেখেন চমৎকার ব্রাইট কালার ভিতরে, খুবই সুন্দর ট্রেডিশনাল একটা শাড়ি, খুবই এক্সক্লুসিভ, একদম চমৎকার।
ডিফারেন্ট,
এটার প্রাইস হচ্ছে থাকবে মাত্র কত?
আঁচল আঁচল বডি কন্ট্রাস্ট,
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে এটা নিতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা তাঁত জামদানি শাড়ি। দেখছেন যারা জামদানি লাভার আছেন বিশেষ করে তাদের জন্য।
কটন চাইলে কটন
আর এটা কালার গুলো দেখেন, এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, কালার হচ্ছে ফুল সেট কালার থাকবে। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালার, এক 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 কালার আছে এখানে। এটা তো আমি দেখাই কালার গুলো, অনেক কালেকশন আছে, এগুলো আমরা পরবর্তীতে পার্ট টু পার্ট ভিডিও দিয়ে দিব, ছবি দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব। দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় তাঁত জামদানি, সব প্যারট কালার প্লাস হচ্ছে কি ব্লু কম্বিনেশন, এবং হচ্ছে এই যে দেখেন হলুদ কালার দেখেন, এই যে দেখেন অরেঞ্জের সাথে ব্লু,
ব্লু কম্বিনেশন, ব্লু মানে কালার প্রত্যেক।
একটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে হলুদটা তো সেই একটা কালার, হলুদের সাথে রানী গোলাপি, মাশাআল্লাহ, ওরে সেই একটা কালার।
হলুদ ম্যাজেন্টা, ও
এটা আমি পুরোটাই খুলে দেখাবো, কারণ এত সুন্দর একটা কম্বিনেশন। আমাদের দেশে এত সুন্দর সুন্দর শাড়ি হয়, আসলে আমাদের জানা ছিল না যে এত চমৎকার চমৎকার।
রিয়ার এগুলো খুবই কম আসে।
দেখেন কালার গুলো দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন কত সোবার। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় দিব, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
এবং হচ্ছে যে দেখেন সবুজের বুকে লাল, সবুজের বুকে লাল থাকবে চিরকাল, চমৎকার একদম জামদানি যারা লাভার আছেন বিশেষ করে তাদের জন্য মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এটা দিব।
স্ক্রিনশট দিয়ে থাকবে শিরোখাল।
মাত্র কত?
চোদ্দশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে আমাদের তন্তুস চলে আসছে, তন্তুস কালারটা কোথায়? তন্তুস তার চলে আসে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই যে দেখেন তন্তুস একদম প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা লেগে যাবে। দেখেন তন্তুস কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, চুল পরিমাণও মিক্স থাকবে না, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আর প্রাইস থাকবে মাত্র অনলি পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। সিঙ্গেল পিসের মূল্য মাত্র পনেরোশো টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি, যেটা হচ্ছে কটন শাড়ি, একদম অল ওভার সুতার কাজ করা।
কিন্তু ডিফারেন্ট, কিন্তু আঁচলটা খুবই সুন্দর। এই যে
আর এগুলো মাল্টি মিনাকারি সুতার কাজ করা, হওয়াতে খুবই সুন্দর লাগতেছে। আর কালারগুলো ওগুলো ইয়াংদের জন্য বিশেষ করে, অনেকে শুধু এসেছে বলে যে তন্তুসগুলো শুধু মুরব্বীদের জন্যই আনেন আপনারা, ইয়াংদের জন্য আনেন না কেন?
সব সোবার কালার,
এই যে ইয়াংদের জন্য চলে আসছে, চমৎকার।
মিষ্টি কালার, গাজরের মিষ্টি,
এই টাইপের আরো অনেক ভেরিয়েশন আছে, শোরুমে এসে দেখে নিলে আরো প্রচুর ভেরিয়েশন দেখে পছন্দ মতো আপনারা নিতে পারবেন। তো দ্রুত চলে আসতে হবে, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন। এবং আরেকটা শাড়ি আসে আমাদের সুতির ভিতরে, ওটা দেখাবো টাঙ্গাইলের। এই যে দেখেন, ওয়াও, কালারগুলো দেখছেন, মানে pure hundred percent cotton sari, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
কাঠালি কালার, কিন্তু মাস্টার কালার, কিন্তু কাঠালি master.
প্রাইস দিচ্ছে মাত্র কত?
অনলি পনেরোশো টাকা পাচ্ছেন।
পনেরোশো টাকা। এই যে এবং হচ্ছে আমাদের আরেকটা শাড়ি চলে আসে একদম টাঙ্গাইলের pure cotton hundred percent.
Colour দেখছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারের সুন্দর।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন যেটা দিচ্ছি, একটা নাম মাত্র দামে দিচ্ছি। এই যে দেখেন মাত্র নয়শো টাকা করে। এই যে টাঙ্গাইলের পিওর কটন কাজ করা শাড়ি মাত্র নয়শো করে। এই শাড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, চমৎকার এই শাড়িগুলো hundred percent cotton, pure cotton, নয়শো টাকা। যারা কম বাজেটের ভিতরে পিওর কটন চান, গিফটের জন্য হোক অথবা নিজে পরবেন রেগুলার ইউজের জন্য, বাসা বাড়িতে পরার জন্য, দেখেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন, ঢাকার ভিতরে ক্যাশ অন এবং ঢাকার বাইরে হচ্ছে ফুল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। কাঞ্জিভরম শাড়িগুলো দেখাই ফেলছি আমি ফার্স্টের দিকে, আবার হচ্ছে লাইভটা শেষ হয়ে দেখতে হবে আপনার।
দেখেন
মানে কোনো কালার কোনো পছন্দ না, প্রত্যেকটা গায়ের রঙের কালার।
শাড়ির মেলা চলছে হিউজ পরিমাণ ডিসকাউন্টে, যেটা কেউ বিলিভই করতে পারবে না, এত কমে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা দেখেন আরো চমৎকার একটা কালার, ময়ূরকণ্ঠী ভাই, দেখলে মন ভরে যায়, এত চমৎকার। পাড়িগুলো দেখেন কত মানে সুন্দর কাজ করা, পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে টাঙ্গাইলের সুতি পিওর কটন, টাঙ্গাইলের পিওর কটন শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, চুল পরিমাণে মিক্স থাকবে না। মাত্র প্রায় দিচ্ছি কত করে?
এই যে মাস্টার
এবং হচ্ছে আরেকটা শাড়ি আসে মাসলাইজ কটন, এটাও দেখাই দিব।
ওটা নেন, সতেরোশোটা নেন ভাই, এদিকে আন, ঠিক আছে। আরে এটা পারলে
এই দেখেন মাসলাইজ কটন, যারা এক কালারের ভিতরে চান হচ্ছে মাসলাইজ কটন। এই যে দেখেন এক কালারের ভিতরে মাসলাইজ কটন শাড়ি, খুবই সুন্দর। ওয়াও দেখেন চমৎকার, দেখছেন সেই একটা শাড়ি, মাত্র প্রায় দিচ্ছি বারোশো টাকা করে। মাসলাইজ কটনটা বারোশো টাকা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার হবে এটার ভিতরে, খুব চমৎকার চমৎকার কালার পাবেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকা করে, স্ট্যান্ডার্ড কালার, মানে কালো ফর্সা শ্যামবর্ণ সব গায়ের রঙের মানুষকে কিন্তু এগুলো ভাল লাগবে, খুবই চমৎকার। মাত্র প্রায় দিচ্ছি বারোশো টাকা করে। এটার ভিতরে একটা স্ক্রিনশট নাও খোকা, এটা নেই, এই যে এটা নেই,
পালসি পালসি এটা তো পারলেন।
এই যে দেখেন ওয়াও, এটা মানে প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর। এগুলো আসলে সামনাসামনি না দেখলে বুঝবে না যে কতটা চমৎকার। দেখেন এটা কিন্তু ফাইন, মানে সেই লাগতেছে সেই।
আচ্ছা
মাত্র প্রায় দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা,
হুম হুম
মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তিনশো পঞ্চাশ টাকা গুলো হচ্ছে এই যে হলুদের, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা। এটা হচ্ছে হলুদের জন্য, যারা একসাথে দশ পিস বিশ পিস তিরিশ পিস নিতে চান তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো হলুদে পরার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা পায়ের কাজ করা তিনশো পঞ্চাশ টাকা। অফার কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, দ্রুত নিতে হবে। এটার ভিতরে এই যে দেখেন এটা একটা শসা ফুল কালার, একটা বাসন্তী কালার, একটা হচ্ছে হলুদের বুকে সবুজ, এই যে খোলা আছে দেখেন।
সবুজ
এগুলো নিতে হলে অবশ্যই মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা ফেরদৌসি প্লাজারে লিফটে ফাইভে চলে আসলেই পেয়ে যাবেন।
এটা পালান, এটা পালান ভাই,
এবং হচ্ছে তন্তু সিল্ক চলে আসে, তন্তু পিওর সিল্কের ভিতরে, এই যে
তো বান্ডিলে বান্ডিল নিতে পারবে।
এটা হচ্ছে তন্তু সিল্কের ভিতরে, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত,
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় সিল্ক শাড়ি। এটা দেখেন এই যে
হ্যাঁ চল ভাই,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা তন্তু সিল্ক গুলো দিচ্ছি মাত্র কত, নয়শো পঞ্চাশ। এইটার এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন।
ঠিক আছে, শুধু নাইতে দিয়ে এলাম।
তো সবাই দ্রুত চলে আসবেন, এসে দেখে লাইভ দেখে লাইভ কিনবেন, সরাসরি এসে চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে নিবেন প্রোডাক্ট গুলো।
জামদানি পালান, জামদানি পালান।
তাহলে হচ্ছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
স্ক্রিনশট কালো একটা স্ক্রিনশট।
কালোটা যা যেটা পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন।
তো এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবারও চমৎকার চমৎকার কালেকশনে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কিসে?
মারছেন।